তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকায় এলাকাবাসীরা আজ বিভিন্ন সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে হাজির হয়েছে। তাদের মূলত অভিযোগ রয়েছে যে নেতাজিনগর, রাজনগর, গামাইবাড়ি এই সমস্ত এলাকায় প্রশাসনিক কাজের জন্য তহসিল অফিসে যেতে হয় অনেকটা দূর। তেলিয়ামুড়াকে অতিক্রম করে কখনো কল্যাণপুর, কখনো কৃষ্ণপুর, আবার কখনো হাওয়াই বাড়িতে যেতে হয়। প্রশাসনিক অচল অবস্থা অনেক সময় এই সমস্যার কারণে তৈরি হয়, এমনটাই বক্তব্য সিপিএম তেলিয়ামুড়া অঞ্চল কমিটির। তাদের অভিযোগ হচ্ছে যে এই এলাকায় যে তহসিল অফিস সহ অন্যান্য অফিসগুলি রয়েছে তা অত্যন্ত দূরে রয়েছে এলাকার থেকে, আর যার জন্য বহু রাস্তা অতিক্রম করে আসতে হয় তেলিয়ামুড়া পুর পরিষদের সদস্যদের, পুর পরিষদের এলাকাবাসীদের। এবং তারা বলছেন, সিপিএম এর মূলত বক্তব্য হচ্ছে যে খুব কাছে যেন সেই সমস্ত দফতরগুলি নিয়ে আসা হয়, অফিসগুলি নিয়ে আসা হয়, তবে তাদের অনেকটাই সুবিধে হবে, এমনটাই বললেন সিপিএম। এবং তারা আজ বিভিন্ন দাবিতে আজ ডেপুটেশনও প্রদান করেন। তারা কি বলছেন শোনাব।
ডেপুটেশনের যে মূল বিষয়বস্তু, তেলিয়ামুড়া পুর এলাকার 3 নং ওয়ার্ডের রাজনগর সুকান্তপুর, 4 নং ওয়ার্ডের দশমীঘাট এলাকা এবং নেতাজিনগর এলাকার 8 নং এবং 9 নং ওয়ার্ড, এই এলাকার রেভিনিউ সার্কেল হচ্ছে কল্যাণপুর এবং তহসিল হচ্ছে কৃষ্ণপুর এবং 15 নং ওয়ার্ডে গামাইবাড়ি RF যেটা তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকা, তার তহসিল হচ্ছে হাওয়াইবাড়ি। নেতাজিনগর এলাকার 8 নং এবং 9 নং ওয়ার্ডের মধ্যে বর্তমানে তেলিয়ামুড়া তহসিল অবস্থিত। এগুলোকে অতিক্রম করে মানুষের সাধারণ কাজের জন্য প্রায় 8-9 কিলোমিটার রাস্তা অতিক্রম করে যেতে হচ্ছে কৃষ্ণপুর এলাকা। রেভিনিউর কাজের জন্য যেতে হচ্ছে 15 কিলোমিটার অতিক্রম করে কল্যাণপুর এবং 15 নং ওয়ার্ডের বাসিন্দাদের তার তহসিলের কাজের জন্য যেতে হচ্ছে হাওয়াইবাড়ি তহসিল। আমরা ডিমান্ড করেছি যে একই এলাকার মানুষকে ভিন্ন ভিন্ন স্থানে যাতে না যেতে হয়, জনস্বার্থে 3 নং ওয়ার্ড, 4 নং ওয়ার্ডের একাংশ এবং 8 নং এবং 9 নং ওয়ার্ড সম্পূর্ণ। পুর পরিষদ এলাকার যে 15 নং ওয়ার্ড রয়েছে সেই 15 নং ওয়ার্ড সম্পূর্ণ। তার তহসিল যাতে তেলিয়ামুড়া তহসিলের সঙ্গে যুক্ত করা হয় এবং রেভিনিউ সার্কেল 3, 4, 8, 9 এটাকে পরিবর্তন করে যাতে তেলিয়ামুড়া সার্কেলের সঙ্গে জনস্বার্থে যুক্ত করা হয়। আমরা এই সুনির্দিষ্ট একটা দাবির ভিত্তিতেই আজকে মহকুমা শাসকের সাথে ডেপুটেশনে মিলিত হয়েছি সিপিআইএম তেলিয়ামুড়া অঞ্চল কমিটির উদ্যোগে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এটা যুক্তিসঙ্গত দাবি, এতে শুধু জনগণেরই সুবিধা হবে না, প্রশাসনিক কাজেও ওনাদের সুবিধা হবে এবং যত দ্রুত সম্ভব এটাকে বাস্তবায়নের জন্য উনি উদ্যোগ গ্রহণ করবেন।
দ্রুত বাস্তবায়নের জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে এমনটাই তারা আশ্বাস পেয়েছেন। তবে সিপিএম মহকুমা কমিটির উদ্যোগে কিন্তু আজ এই সমস্ত দাবি দাওয়াকে সামনে রেখে ডেপুটেশন প্রদান করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।